বছর গ্যারান্টি যুক্ত একটি ম্যাট্রেস পাবেন, বিছানার চাদর পাবেন, দুটো বালিশ পাবেন, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
চকচকা গর্জিয়াস
আর যে ফিনিশিংটা দেখেন দর্শক, এগুলো কি কাঠের তৈরি ভাই?
এবং সব মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি এটা।
আচ্ছা,
এবং ভিতরটা দেখেন, দেখছেন কয়টা পাল্লা কি দিয়ে দেখেন, ইউজ পরিমাণ জায়গা আছে।
ভিতরে কিন্তু রাইট।
এটার ভিতরে চুড়ি হ্যাঙ্গার আছে, কসমেটিক্স রাখার জন্য ইউজ পরিমাণ জায়গা আছে।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখেন দর্শক, এত সুন্দর এই বেডরুম সেট থেকে আজকে ধামাকা অফার চলতেছে। শুনে কথা কি সত্যি?
জি অবশ্যই সত্যি, বেডরুম সেটের সাথে আকর্ষণীয় ধামাকা অফার আছে।
ওরে চমৎকার! দেখেন দর্শক, বেডরুম সেট কিনলে কিন্তু ধামাকা অফার চলতেছে, একেবারে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি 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 অবশ্যই সত্যি, আরো অনেক কিছু ফ্রি আছে।
এটাও সত্যি? ও ওকে, এই বেডরুম সেটে কি কি আছে ভাই?
এই বেডরুম সেটের সাথে থাকতেছে 6 ফিট 7 ফিট একটি ফুল বক্স খাট।
ফুল বক্স খাট, এটার head side same to same,
হ্যাঁ, leg side head side দেখেন same design. হ্যাঁ, এবং এটা তুর্কি সফট ভেলভেট, এটা ওয়াশেবল।
তুর্কি সফট ভেলভেট।
হ্যাঁ, এবং সাথে ক্রিস্টাল পাথরের বোতাম, এগুলো কিন্তু ক্রিস্টাল পাথর, কোনো গ্লাস না, না এই যে জোরে জোরে টানবেন উঠাইতে পারবেন না, এটা লাইলন ই দিয়ে বাঁধা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো টেনে উঠা যাবে না, অসাধারণ বাধা আছে। ওকে, তারপর কি আছে এর সাথে?
এটার সাথে থাকতেছে একটা সাইড বক্স 2 ডয়ারের, এবং থাকতেছে একটি লং ড্রেসিং।
ওকে,
ড্রেসিংটা একটু ভিতরটা একটু দেখিয়ে দিয়ে দেখেন, ইউজ পরিমাণ জায়গা আছে।
লং ড্রেসিং টেবিল। আচ্ছা, রাইট,
এটার ভিতরে চুড়ি হ্যাঙ্গার আছে, কসমেটিক্স রাখার জন্য ইউজ পরিমাণ জায়গা আছে, এবং সাইডটা অর্নামেন্টস রাখার জন্য কি সুন্দর জায়গা আছে।
ওকে,
সাইডে একটা ডয়রা, একটা পাল্লা, একটা ডয়ার আছে, ইউজ পরিমাণ জায়গা আছে।
রাইট।
এবং আলমারিটা দেখিয়ে দিয়ে দেখেন, 3 পাল্লা আলমিরা, কি গর্জিয়াস 3D design.
ও রে, আচ্ছা আচ্ছা,
এবং ভিতরটা দেখেন, দেখছেন কয়টা পাল্লা?
ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
হ্যাঁ, ভিতরে 4টা পাল্লা আছে। এবং এই সাইডটা হলো আরেকটা ডিজাইন, এই সেটটা হলো কোট হ্যাঙ্গার আছে, সিকিউরিটি ডয়ার আছে, টাকা পয়সা অলংকার রাখার জন্য সিকিউরিটি ডয়ার এবং শাড়ি হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই পাশটা same design. হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম, দুই পাশে পাল্লা আছে, সেম টু সেম।
same to same থাকবে দুই পাশে আর কি। ভাই এত সুন্দর যে কালার, কালার গ্যারান্টি আছে তো ভাই?
30 বছরের ঘুনে পোকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি পাবেন।
কালার গ্যারান্টি, কারণ কালারটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই সুন্দর, খুবই চকচকা গর্জিয়াস।
আর যে ফিনিশিংটা দেখেন দর্শক, এগুলো কি কাঠের তৈরি ভাই?
এবং সব মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, এটা প্রসেসিং উড কাঠ, এবং এটা ওয়াটারপ্রুফ কালার।
আচ্ছা, প্রসেসিং উড কাঠ,
আমি বলি এটা পানি জোরে মারবেন কিন্তু গড়িয়ে পড়ে যাবে, গ্লাসের মতো পানি ধরবে না ইনশাআল্লাহ।
অসাধারণ। তারপরে
এবং ওয়াল সুকেসটা দেখেন, 3D জালি নকশা করা, দেখেন গর্জিয়াস নকশা, একবারে ভিতরে সব দেখা যাবে জালি দিয়ে কি কি রাখতেছেন।
একেবারে জালি কাঠের নকশা করা দেখেন। ওকে ওকে,
এটার ভিতরে 5টা 6টা ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন ইনশাআল্লাহ, অনায়াসে রাখতে পারবেন।
অনায়াসে একদম রাখতে পারেন কিন্তু
নিচে দুইটা পাল্লা, মাঝে দুইটা ডয়ার আছে, এটার ভিতরে mixture blender, oven, dinner set সব রাখতে পারবেন ভিতরে পরে অপয়াসে।
সব কিছু চাইলে রাখতে পারেন। ওকে,
এবং ওয়ার্ডরোবটা দেখেন, 3D ডিজাইন দেখেন, খোদাই করা 3D নকশা।
এই দেখেন, রাইট,
ভিতরের ডয়ারগুলো দেখেন, ইউজ পরিমাণ জায়গা আছে ইনশাআল্লাহ প্রচুর, মোটামুটি সেম ডিজাইন।
ভেতরের কালারটার বাইরের কালারটা দেখবেন সেম টু সেম থাকবে।
এবং বড় পাল্লাটা দেখেন, এটার ভিতরে শীত শেষ কম্বল, কাঁথা বালিশ সব রাখতে পারবেন, এবং কোট হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গারে কোট রাখতে পারবেন ইনশাআল্লাহ।
রাইট, খুবই চমৎকার ভাই। এর সাথে ফ্রি কি কি আছে?
জি জি, এটার সাথে 25 বছর গ্যারান্টি যুক্ত একটি ম্যাট্রেস পাবেন, বিছানার চাদর পাবেন, দুটো বালিশ পাবেন, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং 221 5 সিটের একটি সোফা ফ্রি। সোফাটা দেখিয়ে দিয়ে দেখেন, এরকম দুইটা আর সিঙ্গেল একটা, 5 সিটের একটি সোফা ফ্রি।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে,
এবং সমগ্র বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে নেবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। অনলি 85,000 টাকা এই সেটটার প্রাইস।
ওরে চমৎকার। দেখেন দর্শক, মাত্র 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর,
এবং কোনো অগ্রিম কোনো বুকিং দিতে হয় না, শুধু আপনার গ্রামের নাম, ঠিকানা, লোকেশন, মোবাইল নাম্বার দিবেন, আপনার বাসায় আমরা মাল পৌঁছে ফিটিং করে দিয়ে তারপর টাকা নিয়ে আসবেন ইনশাল্লাহ।
খুবই চমৎকার। দেখেন, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না।
ওকে, এত সুন্দর বেডরুম সেট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 85,000 টাকায়। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা বলি, ঢাকা থেকে আসেন, ঢাকার বাইরে থেকে আসেন, সরাসরি চিটাগাং রোড থেকে নামবেন, নামে হাতের ডাইনে আদমজি ইপিজেটের সাথে আমাদের শোরুম স্বদেশ ফার্নিচার মার্ট।
স্বদেশ ফার্নিচার, যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি কিন্তু শোরুমে আসতে পারেন, আর যারা ঢাকার বাইরে আছেন স্ক্রিনের উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চাইলে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।